গতকাল অর্থাৎ 6ই আগস্ট রাত প্রায় 8টা 20 নাগাদ Hoogly জেলার হরিপাল থানার অধীনে 18 নম্বর রুটে মহাদেব কোল্ড স্টোরেজের বিপরীত দিকে একটি নাবালিকা বয়স 15-র একটি মেয়েকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাবার ব্যবস্থা করে। হাসপাতালে চিকিৎসার সময় মেয়েটি জানায় সে নবম শ্রেণীর ছাত্রী এবং স্কুল শেষে সিঙ্গুরের টিউশন স্যারের বাড়ি থেকে ফেরার সময় চারজন অজ্ঞাত দুষ্কৃতী তাকে জোরপূর্বক একটি সাদা গাড়িতে তুলে নিয়ে যায় এবং একথা কাউকে বললে তারা তার মায়ের ক্ষতি করবে বলেও হুমকি দেয়। তারপর তারা তাকে সিঙ্গুর রেলওয়ে স্টেশনে নামিয়ে দেয় এবং তাকে হরিপাল রেলওয়ে স্টেশনে ট্রেন থেকে নেমে বাজারের মধ্য দিয়ে হেঁটে যেতে বলে। তাদের নির্দেশে মেয়েটিকে হরিপাল থানার অধীনে 18 নম্বর রুটের মহাদেব কোল্ড স্টোরেজের বিপরীতে একটি অন্ধকার জায়গায় নিয়ে যায়। অজ্ঞাত ব্যক্তি তার হাত ধরে টেনে হিজড়ে মারতে থাকে। এরপর তারা নির্যাতিতার মেয়ের কাপড় ছিঁড়ে তাকে যৌন হয়রানিও করে। মেয়েটির চিৎকারে স্থানীয় লোকজন দৌড়ে ঘটনাস্থলে পৌঁছালে অজ্ঞাত দুষ্কৃতীরা পালিয়ে যায়। মেয়েটির অভিযোগের ভিত্তিতে হরিপাল থানায় কেস রেজিস্টার হয়। তবে এখনও পর্যন্ত দুষ্কৃতীদের সম্পর্কে বিশেষ কিছু জানা না গেলেও অনবরত তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ।
ঠিক আছে। তো আমাদের কাছে কমপ্লেনটা আসে, আমি নিজেই ইনফ্যাক্ট আপনার এখানে সিঙ্গুরে যেখানে পিওটার কথা মেনশন আছে ওখানে থেকে তারপর আমি এখানে আমরা আসলাম, মানে আমি নিজে আসলাম পিওতে দেখে এখানে, এবং যেরকম কমপ্লেন্ট দিয়েছে ভিকটিমের মা, ওই হিসাবেই পুরো কমপ্লেন্ট আপনার একজন মহিলা অফিসার রেকর্ড করেছে। তারপর স্টেটমেন্ট, ভিকটিমের স্টেটমেন্ট মহিলা অফিসার যেটা আছে উনি রেকর্ড করেছেন এবং যা যা মানে প্রসিজার আছে ওরকমই এফআইআর অলরেডি হয়ে গেছে। এখন আর ওনার ইনিশিয়াল মেডিকেল যেটা আছে ভিকটিমের ইনিশিয়াল মেডিকেল যেটা আছে এখানে হয়েছিল ব্লক হসপিটাল, এবং এখন ওনার আরও ফার্দার যেটা মেডিকেল আছে আরও ওটার জন্য চন্দননগর এসডি হসপিটাল গেছে অ্যালং উইথ আপনার ভিকটিমের যে গার্জেন আছে ওনাদের সাথে। অ্যান্ড আমরা অলরেডি কেস হয়ে গেছে, ইনভেস্টিগেশন হচ্ছে, এখন মহিলা অফিসার কি দেওয়া হয়েছে। এবং আমরা খবর পেয়েছিলাম তো অনেক সোশ্যাল মিডিয়াতে এবং মিডিয়াতে এটা বলা হচ্ছে যে এটা একটা আপনার রেপের কেস বা রেপের কেস বলা হচ্ছে, কিন্তু আমি এটা ক্ল্যারিফাই করতে চাই কি এরকম নাই কোনো কমপ্লেন্টের এরকম কোনো রেপের ইয়ে আছে, আপনার এলিমেন্ট আছে এখানে, বা ওরকম রেপের কোনো কমপ্লেন্টে ওরকম কিছু নেই, বা যেটা আছে, যেটা আমাদের ভিকটিম যে স্টেটমেন্ট দিয়েছে আপনার মেডিকেল, যেখানে মেডিকেল স্টেটমেন্ট বা যা স্টেটমেন্ট, এখানে রেপের কোনো ইয়ে আসছে না। যেটা সেকশন আসছে, যেটা সেকশনেই কেস করা হয়েছে আপনার মলেস্টেশনের সেকশন, যেটা সেকশন কেস হয়েছে, এবং আমরা তদন্ত অলরেডি যেখানে যা যা করণীয় আমরা অলরেডি এটা চালু করে দিয়েছি। যা আপডেট আছে আমরা ডেফিনেটলি আপনাদের আপডেট দেবো।
দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ, জয় ভারত।